আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে বিএনপির সমাবেশে তারেক রহমান সাহেব একটি জাতির উদ্দেশ্যে বলতে গেলে কিছু কথা বলেছেন, জাতির উদ্দেশ্যে বা ওনার দলের উদ্দেশ্যে। খুবই, উনি আসলে বেশ কিছুদিন ধরে এই যে কথাবার্তাগুলি বলছেন, যেগুলি অনেকটাই ব্যতিক্রমধর্মী, যেগুলি বিএনপির কিংবা বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের কোনো নেতৃবৃন্দের পক্ষ থেকে আগে বা পূর্ববর্তী সময়ে কখনো বলা হয়নি। যেমন ওনার রিসেন্ট যে স্পিচটা সেটা দেখলাম, সেটা অনেক লম্বা না। এটাই হচ্ছে একটা প্রধান সাইড আমি মনে করি, কারণ আমাদের দেশে শীর্ষস্থানীয় নেতৃবর্গরা মাইক পেলে মাইক ছাড়তে চান না। ওনাদেরকে চিরকুট লিখে লিখে দিতে হয়, কানে কানে যেয়ে বলতে হয়, তারপরে ওনারা মাইক ছাড়েন না, কারণ এতে জনগণ আসলে খুশি হয় না। অনেক লম্বা স্পিচের আসলে দরকার নেই, মর্মার্থক কিছু কথা বলা দরকার, যেগুলি দিক নির্দেশনামূলক হয়ে থাকার কথা নেতৃবৃন্দের পক্ষ থেকে, যেটা তারেক রহমান সাহেবের রিসেন্ট স্পিচ থেকে আমরা দেখতে পাই। উনি বেশ কয়েকটা সুন্দর কথা বলছেন, যেটা আপামর জনগণ শুনতে চায় এবং এটাই দেখতে চায়, প্রতিফলনও দেখতে চায়। সেই কারণেই জনগণ সেটাকে খুব সাদরে গ্রহণ করেছে। শুধু বিএনপি নেতৃবৃন্দ নয়, আপামর বাংলাদেশের সকল স্তরের জনগণ এটাকে গ্রহণ করেছে। যেমন ধরুন, উনি বলছেন ডক্টর ইউনূস সরকারকে বা এই ইন্টারিম গভর্নমেন্টকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না। অসাধারণ একটি কথা, কারণ এই সরকারের সাথে আমাদের অনেক কিছু জড়িত আছে, আমাদের ফিউচার জড়িত আছে, আমাদের জিও পলিটিক্স, যেটা আমাদের পার্শ্ববর্তী দেশগুলির সাথে যে সম্পর্ক সেটা জড়িত আছে, আমাদের ইন্টারন্যাশনাল সম্পর্কগুলি জড়িত আছে, আমাদের ইন্টারন্যাশনাল বিজনেস ট্রেডগুলি জড়িত আছে। যদি কোনোভাবে এই সরকার ফল করে বা ব্যর্থ হয়, তাহলে দেশের ভিতরে এবং বাইরে, ন্যাশনালি এবং internationally we collapse. We collapse বিভিন্ন ওয়েতে। প্রশাসনিক, আমাদের প্রশাসন ধ্বংস হয়ে যাবে। আমাদের যে সচিবালয় বা যে ডিপ স্টেট আছে, যে আমরা যেটাকে আমলা বলি ব্যঙ্গাত্মক করে, সেটা এবং আমাদের প্রশাসন, বিশেষ করে আমাদের পুলিশ প্রশাসনের যে ঊর্ধ্বতন কর্মকর্তা, তারপরে আছে আমাদের যে বিভিন্ন জনপ্রশাসনের বিভিন্ন কর্মকর্তা আছেন, বিসিএস হোল্ডার বলেন, থানা, ইউএনও, উপজেলা, এই সব কিছুর মধ্যে বিশৃঙ্খলা দেখা দিবে, গ্রুপিং দেখা দিবে, দেশ একটি জঘন্যতম এবং কি বলবো, মায়ানমারের চেয়েও খারাপ কিছু হইতে পারে, যদি আমরা এটার সুফল বয়ে আনতে না পারি, এটার সুফল ধরে রাখতে না পারি এই সরকারের। সেই জন্যই এই সরকার, এটা মনে রাখতে হবে, এই সরকারটা কিন্তু কোনো রাজনৈতিক সরকার না।
এটা জনগণের সরকার, জনগণের দ্বারা। এটা তত্ত্বাবধায়ক সরকারের সাথে এটা ডিফারেন্স আছে, কারণ তত্ত্বাবধায়ক সরকার হচ্ছে একটি কন্ডিশনাল গভর্নমেন্ট, আর ইন্টারিম গভর্নমেন্ট আছে এটা জনগণের এক ধরনের একটি অভ্যুত্থান বলেন, একটি গণ অভ্যুত্থানের ফসল। সুতরাং এই সরকারের যেমন অনেক ক্ষমতা, অনেক সাহস, অনেক যোগ্যতা আছে, ঠিক তেমনি এর কিছু ব্যর্থতাও আছে বা দুর্বলতা আছে। দুর্বলতাটা হচ্ছে এটা এই ব্যক্তিবর্গ যারা আছেন এরা কিন্তু তুলনামূলকভাবে এলিট, হাইলি কোয়ালিফাইড, সমাজের উচ্চ শ্রেণীর ব্যক্তি, সম্মানিত ব্যক্তিবর্গ। আর এদের খারাপ, এদের উইকনেসটা হচ্ছে এরা রাজনৈতিক ব্যক্তিবর্গ নয়, এরা কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নয়। কারণ রাজনীতি, দেশের সরকার দেশ চালানোর জন্য রাজনৈতিক ব্যক্তিবর্গটাই বেশি বেশি যুগসই বা বেশি উপযুক্ত। যদিও আমরা একটা কিংকর্তব্য বিমূঢ় অবস্থায় আমরা এই সরকারকে চুজ করছি বা চয়েস করতে ব্যর্থ হয়েছি, এটাও রাজনৈতিক নেতৃবৃন্দের ব্যর্থতার ফসল। এই সরকারের উত্থান এক কথায় যদি বলতে গেলে সেটা হচ্ছে রাজনৈতিক নেতৃবৃন্দের রাজনৈতিক দূরদর্শিতা ব্যর্থতার ফসল। সেই জন্য এই ডক্টর ইউনূস আসছেন এবং আমাদের সংস্কার করবেন বা এটা করবেন ওটা করবেন, যা যা দরকার। সেই কারণে তারেক রহমান সাহেব খুব সুন্দরভাবে বলছেন যে এই সরকারটাকে আমরা ব্যর্থ হইতে দিতে পারি না, কারণ এই সরকারকে রেখেই আমরা আমাদের যে বেসিক সংস্কারগুলি আছে, যেটা উনি বলছেন নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং প্রশাসন এবং আরও কিছু কথা বলছেন, এই জিনিসগুলি একদম বেসিক একটা দেশের জন্য। এই জিনিসগুলি ছাড়া, এই সংস্কারগুলি ছাড়া বা এই ডিপার্টমেন্টগুলি ছাড়া একটা সরকার কোনোভাবেই চলতে পারে না। এটি হচ্ছে মেইন স্তম্ভ একটা দেশের একটা সরকারের। এবং এই সরকার যা করবে, যদি দেশের জনগণ যাকে নির্বাচিত করবে, সেই নির্বাচন করতে হলে তো নির্বাচন কমিশন দরকার। সেই নির্বাচন কমিশনটা আপনারা জানেন বিগত দিনে আমাদের নির্বাচন কমিশনের অবস্থাটা কী হয়েছে। সুতরাং নির্বাচন কমিশনটা তো অবশ্যই সংস্কার জরুরি। সেই হেতু আমি মনে করি তারেক রহমান সাহেবের এই স্পিচটা, রিসেন্ট স্পিচটা খুবই উপযুক্ত, সম্মানজনক এবং যুগোপযোগী। বিএনপি নেতৃবৃন্দ যেভাবে এটাকে গ্রহণ করেছেন, আপামর বাংলাদেশের জনগণও এটাকে গ্রহণ করেছেন বলে আমি বিশ্বাস করি। খোদা হাফেজ, গড ব্লেস বাংলাদেশ।